তো গাইজ, এই যে ইউটিউবের যে ভিডিওগুলো দেখতেছেন আপনারা এখন স্ক্রিনে, এই ইউটিউবের ভিডিওগুলোকে ডাউনলোড করে আপনি আপনার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে যদি আপলোড করেন তাহলে কোনো কপিরাইট প্রবলেম হবে কিনা বা মনিটাইজেশন হবে কিনা এই সম্পর্কেই কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিন্তু বিষয়টা বুঝবেন না, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কন্টিনিউ সহকারে দেখেন। আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে ইউটিউবের ভিডিওগুলো, এই ভিডিওগুলো যদি আপনি ডাউনলোড করে আপনি আপনার ফেসবুক পেজে বা আইডিতে যদি আপলোড করেন তাহলে কোনো প্রবলেম হবে কি না সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো গাইস দেখেন, এই যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন স্ক্রিনের সামনে, এই ভিডিওগুলোকে যদি এই মুহূর্তে আপনি এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে আপনি যদি আপনার ফেসবুক পেজে বা আদার্স আপনার ফেসবুক আইডিতে যদি আপলোড করেন তাহলে প্রবলেম হতে পারে। কীরকমভাবে হতে পারে? যেমন ধরুন এই যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলোর যে উইনার রয়েছে উনার যদি কোনো ফেসবুক পেজ থেকে থাকে আর উনি যদি অলরেডি এগুলাকে যদি আপলোড করে রাখেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তো এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি রিস্ক মুক্ত হতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, যে আপনি চাচ্ছেন আপনার কোনো ধরনের প্রবলেম না হওয়ার জন্য আপনি ভিডিওগুলো আপলোড করবেন, আপনার মনিটাইজেশন হবে বা ইনকাম করতে চাচ্ছেন এরকম, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি প্রথমে ইউটিউব এখানে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে রিলেটেড ভিডিওগুলো আপনি ডাউনলোড করে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতে চাচ্ছেন, হতে পারে কোনো নাটক, হতে পারে কোনো মুভি, মানে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনাকে প্রথমে সার্চ করতে হবে, ঠিক আছে? এভাবে এখানে সার্চ করতে হবে, ঠিক আছে? যে কোনো কিছু আপনি সার্চ করবেন। তো এখানে নাটক লিখে দিলাম, ঠিক আছে? তো এই যে নাটকগুলো সামনে আসছে, এখন আপনাকে যে কাজটা করতে হবে, ডাইরেক্ট এগুলো এখান থেকে ডাউনলোড করা যাবে না। আপনাকে এই যে থ্রি বার দেখতেছেন এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে এখানে ফিল্টার অপশনে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এই যে দেখতেছেন কমন ক্রিয়েটিভিটি, এটার উপরে ক্লিক করে এটাকে অ্যাপ্লাই করে দিতে হবে। তো এটাকে অ্যাপ্লাই করে দেওয়ার পরে এই যে এখন যে নাটকগুলো আপনি দেখতেছেন আপনার সামনে আসছে, এই নাটকগুলাকে আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি পুনরায় আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। এতে কোনো ধরনের প্রবলেম হবে না। কেন হবে না? এই যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলা অলরেডি পারমিশন দেওয়া রয়েছে, এই ভিডিওগুলা আপনি রিউজ করার জন্য আপনাকে কিন্তু এখানে পারমিশন দিয়ে দিয়েছে তারা, যেগুলো আপলোড করলেও কোনো ধরনের প্রবলেম হবে না। তারপরেও আপনি এই ভিডিওগুলো একটু চেক করে আপলোড করবেন। যেমন ধরুন এক্সাম্পল হিসাবে এই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড করতে চাচ্ছেন, এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওর যে ডেসক্রিপশনটা রয়েছে, ডেসক্রিপশন বলতে আপনাদেরকে বোঝাই, এই যে টাইটেলটা রয়েছে এটার উপরে জাস্ট একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে মোর অপশনে ক্লিক করবেন।
মোর অপশনে ক্লিক করার পরে একবারে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন লাইসেন্স। আপনারা পুরোপুরি শিওর হওয়ার জন্য আপনাদেরকে বলতেছি। তো এই যে লাইসেন্স, এই লাইসেন্সে এই দেখেন কী লেখা এখানে, কমেন্ট ক্রিয়েটিভিটি, ঠিক আছে। এই দেখুন নিচে লেখা রয়েছে রিউজ অ্যালাও, যে আপনি এটাকে পুনরায় আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের কপিরাইট আসবে না, আপনি এটা আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই কাজটা আপনাকে চেক করে করে করতে হবে। এখানে যদি রিউজ অ্যালাউ লেখা না থাকে বা কমেন্ট ক্রিয়েটিভিটি লেখা না থাকে, তাহলে এটা আপনি আপলোড করতে পারবেন না। এটা যদি আপলোড করেন তাহলে প্রবলেম হতে পারে। তো আশা করি আপনাদেরকে পুরো বিষয়টা আমি বোঝাতে পারছি, আপনার পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন, এরকমভাবে ভিডিওগুলো যদি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড করেন, তাহলে কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি বোঝাতে পারছি। যদিও ভিডিওটা একটু উপকারে এসে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে পর্যন্তই, গুড বাই।